আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমার প্রাণ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো রয়েছি। আমি আপনাদের সম্মুখে আপনাদের যাদের অতিরিক্ত জ্বর বা তাপ, আপনারা ঔষধ খেয়েই যাচ্ছেন কিন্তু আপনাদের জ্বর কোনো রকমেই ছাড়ছে না, আমি জ্বর সারানোর জন্য পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। এই আমল যদি ফলো করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার যত বড় জ্বর হোক না কেন ছেড়ে দেবেন, ছেড়ে যাবে। আপনার অতিরিক্ত যাদের জ্বর হয়েছে এই জ্বর তাপ সেরে যাবে। এটি হলো আপনারা জাফরান কালি দ্বারা কিংবা লাল কালি দ্বারা সাদা কাগজের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু লিখবেন। 30 বার লেখার পর আপনারা এই লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটুকু লেখার পর আপনারা এটি এক বোতল পানির মধ্যে রাখবেন। এরপর আপনারা সকাল বিকাল খাবেন ইনশাআল্লাহ। 5 দিন, 7 দিন, 6 দিন যাদের জ্বর সারছেও না, তার জ্বর ম্যালেরিয়া যাই হোক না কেন সেই জ্বর সেরে যাবে। এটি অত্যন্ত পরীক্ষিত। আপনারা একবার এই আমল করুন, এরপর ফলাফল দেখুন ইনশাআল্লাহ। যত বড় তাপ হোক না কেন সেটি সেরে যাবে। কিন্তু আপনারা 30 বার লিখবেন, কিন্তু বুঝপত্রের মধ্যে লিখলে ভালো হয় জাফরান কালি দ্বারা। যদি আপনারা জাফরান কালি না পান তাহলে সাদা কাগজের মধ্যে লাল কালি দ্বারা লিখতে পারেন। একবার, দুইবার, তিনবার, এইভাবে 30 বার আপনি লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটুকু লিখবেন। লেখার পর সেই পানি আপনি এক বোতল পানির মধ্যে দেবেন, দিয়ে আর আপনি খাবেন ইনশাআল্লাহ। আপনার যত বড় তাপ হোক না কেন সেই তাপ আপনার ঔষধ খেয়ে আপনি হয়রানির মধ্যে পড়ে গেছেন, কিন্তু সেই তাপ আপনি সারাতে পারছেন না। ইনশাআল্লাহ সকাল বিকাল আপনি 2 দিন 3 দিন খান সেই পানি, আল্লাহ রব্বুল আলামিন আপনার যার অতিরিক্ত তাপ, কেঁপে কেঁপে তাপ উঠে বা ভিতরে ভিতরে তাপ রয়েছে, কিংবা আপনার রাত্রে তাপ উঠে সকালবেলা আবার সেরে যায়, আবার সকালবেলা উঠে রাত্রে সেরে যায়, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার তাপ সরিয়ে দেবে, আর সেই তাপ আর আপনার শরীরের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ। যার এই তাপ রয়েছে আপনারা এই আমল করুন, ইনশাআল্লাহ আপনাদের সমস্যার সমাধান পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।